May I come in, sir?
Yes.
Thank you, sir.
বসেন এখানে।
Thank you, madam.
আপনার নাম?
আমার নাম ম্যাডাম প্রধান শিক্ষক Esbauddin Mohammad Bekarullah, P H D from Jessore.
আচ্ছা, আপনার নামের আগে প্রধান শিক্ষক, আর আপনি এসেছেন পিয়নের চাকরি করতে, ব্যাপারটা কি খুলে বলুন তো?
স্যার, আসলে আমি তো অল্প লেখাপড়া জানি আর ছোট ছোট বাচ্চাদের টিউশনি করাই, মানে এদেরকে অ আ ক খ এ বি সি ডি এক দুই তিন চার এইগুলো পড়াই। যেহেতু স্যার আমি তাদের জীবনের প্রথম মাস্টার, তাই নিজে নিজেই আমি আমার ডিগ্রিটা লাগিয়ে দিয়েছি প্রধান শিক্ষক।
সে তো বুঝলাম, কিন্তু নামের শেষে পিএইচডি লিখেছেন, সেটা কেন?
স্যার পিএইচডি বুঝলেন না? পিএইচডি মানে পায়ে হাইটে ঢাকা। হ্যাঁ ম্যাডাম, আমার তো টাকা পয়সা নেই, তাই আমি যশোর থেকে পায়ে হেঁটে এই চাকরির ইন্টারভিউ দিতে এসেছি, তাই ডিগ্রিটা লাগিয়ে দিয়েছি পিএইচডি ফ্রম যশোর। বুঝলেন স্যার?
আচ্ছা বলুন তো, ঢাকা আর খুলনার মধ্যে পার্থক্য কি?
এই ঢাকা খুলনা ঢাকা, হ্যাঁ ম্যাডাম, এই ঢাকা আর খুলনার মধ্যে কোনো পার্থক্য নেই, এই দুইটা কথার শব্দের অর্থ এক।
মানে বুঝিয়ে বলুন।
বুঝিয়ে বলছি স্যার, ঢাকার কয়েকার ঢাকা মানে যে জিনিস ঢেকে রাখা, খুলতে বারণ করছে, আর ম্যাডাম খরস লদন্ত নয়কার খুলো না মানে যে জিনিস খুলতে নিষেধ করছে। অতএব ঢাকা আর খুলনার মধ্যে কোনো পার্থক্য নেই, এই দুইটা কথার শব্দের অর্থ এক।
ও আচ্ছা, বলুন তো তেল কত প্রকার?
তেল তেল ম্যাডাম দুই প্রকার।
দুই প্রকার? উদাহরণসহ বুঝিয়ে বলুন।
তেল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে দৃশ্যমান তেল আর একটা হচ্ছে অদৃশ্যমান তেল। দৃশ্যমান তেল স্যার, এই তেলে বাতি জ্বলে, গাড়ি চলে, আবার ওই বুশ ইরাকে হামলে পড়েছিল, যেমন কেরোসিন, পেট্রোল, ডিজেল, অকটেন ইত্যাদি। আর অদৃশ্যমান তেল ম্যাডাম, এই তেলে গাড়িও চলে না, আবার ওই বাতিও জ্বলে না, কিন্তু মানুষের মন টলে। যেমন স্যার এই পাতি নেতারা বড় নেতাদের দিয়ে থাকে, আর ম্যাডাম অফিসের কর্মকর্তারা কর্মচারীদের দিয়ে থাকে।
আচ্ছা বলুন তো, রহিম ধূমপান করে?
করে তো স্যার, রহিম প্রত্যেকদিন দুই প্যাকেট করে আকিজ বিড়ি খায়, কি বিশ্রী গন্ধ।
আরে সে রহিম না, এটা বাংলা গ্রামারের রহিম। বলেন তো, রহিম ধূমপান করে, এটা কোন কারকের কোন বিভক্তি?
সরি স্যার, আসলে রহিম ধূমপান করে এটা কোন কারকে কোন বিভক্তি? রহিম ধূমপান করে, হ্যাঁ স্যার, রহিম ধূমপান করে এটা নিঃসন্দেহে ক্ষতিকারক, তবে কোনো বিভক্তি নেই। তবে ম্যাডাম ফলাফল আছে।
ফলাফল আছে?
হ্যাঁ, নিয়মিত ধূমপান করলে তিনটে ফলাফল আছে। এক নম্বর হলো আপনার বাড়িতে কখনো চোর ঢুকবে না। দুই নম্বর হলো কোনো খ্যাপা কুকুর বা বিড়ালে আপনাকে কামড়াতে পারবে না। আর তিন নম্বর হলো মাথার চুল জীবনেও পাকবে না।
আপনি বললেন ধূমপান করলে বাড়িতে চোর ঢুকে না, এটা কেন?
ম্যাডাম, যদি কেউ নিয়মিত ধূমপান করে তাহলে কি হবে? ধূমপান করতে করতে একসময় কাশি আসে, আরে খকর খকর করে কাশতে কাশতে শরীর দুর্বল হয়ে যায়, সে ঘুমই আসে না, সারা রাত ধরে কাশতে থাকে। আর কোনো বাড়ির মানুষ যদি সারা রাত কাশে তাহলে কি হয়? বাড়ির লোকজন জেগে থাকে, লাইট জ্বলে। তা কোনো বাড়িতে যদি লাইট জ্বলে বা জেগে থাকে তাহলে কি চোর সেই বাড়িতে ঢুকতে পারে না চুরি করতে পারবে? বলেন ম্যাডাম।
আর চুল পাকে না মানে?
স্যার, চুল পাকবে কি করে? নিয়মিত ধূমপান করলে ওই চুল পাকার আগে স্টিং ফট মানে ভবলীলা সাঙ্গ হয়ে যায়, সে তো মারাই যায়।
ও আচ্ছা, আপনি বললেন খ্যাপা কুকুর কামড়ায় না, এটা কেন?
ম্যাডাম, আরো তো সহজ ব্যাপার, যে লোকটা নিয়মিত ধূমপান করে সে তো কাশতে কাশতে দুর্বল হয়ে যায়, তার কাশি, হাঁপানি, টাটানি কত ধরনের রোগ ব্যাধি হয়, ঠিক মতো সে উঠে দাঁড়াইতেই পারে না। চলাচলের জন্য তার একটা লাঠির প্রয়োজন হয়। ম্যাডাম, হাতে যদি মোটা একটা লাঠি থাকে, এই লাঠি মধ্যে যদি হাঁটে তাহলে পরে কোনো খ্যাপা কুকুর বা বিড়াল তার ধারের কাছে কি আসতে পারে? পারে না। আর কুকুর বিড়াল যদি ধারে না আসে তাহলে কামড়াবে কিভাবে বলেন আপনি?